পাকিস্তান হচ্ছে বিশ্ব ক্রিকেটের এক জোকারতম ক্রিকেটের দেশ। দেশটা Cricket খেলে, আর সেই দেশটাকে কিন্তু ইন্ট্রোডিউস করিয়েছিল ইন্ডিয়াই। কিন্তু এই মুহূর্তে পাকিস্তানের Cricket খেলার কিন্তু কোনো ইচ্ছাই নেই। এই মুহূর্তে সে তার মানে নিজস্ব কিছু দাবি রাখছে আইসিসির কাছে যে আমরা টুর্নামেন্ট তো খেলবো, কিন্তু ইন্ডিয়ার সাথে কোনো ম্যাচ খেলবো না। ব্যাপারটা খুবই জটিল যে টুর্নামেন্ট খেলবো কিন্তু ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলবো না। প্রথমত গ্রুপে তাদের ইন্ডিয়া আছে, তার সাথে সাথে সেই গ্রুপের পরে যদি পাকিস্তান কোনো মতে ভালো খেলে, যদিও 1% চান্স আছে, যদি ভালো খেলে সেমিফাইনালে যায়, তাও কি তারা ইন্ডিয়ার সাথে খেলবে না? তাহলে ফাইনালে কি করে যাবে? ওয়াকওভারে কি ফাইনালে যেতে চাইবে? কিন্তু ওয়াকওভার ইন্ডিয়া দেবে না তাদের, আর ইন্ডিয়াও তাদের ম্যাচ ছাড়বে না। তাই পাকিস্তানকে তো কোনো না কোনোভাবে খেলতেই হবে। এবার একটাই জিনিস বলি, এখান থেকে যদি পাকিস্তান না খেলে তাহলে পাকিস্তানের জন্য কি কি বিপদ রয়েছে? বিপদ তো প্রচুর রয়েছে, মানে আইসিসি একদম হাতে আঁচলা বাঁশ নিয়ে দাঁড়িয়ে আছে পাকিস্তানের পিছনে বাঁশটা ঢোকাবে বলে। আর এটাই হওয়া উচিত, আইসিসির এই উদ্দেশ্যই হওয়া উচিত। প্রথমত পাকিস্তান সুপার লিগে বিভিন্ন বিদেশি খেলোয়াড়রা খেলতে যেত এতদিন, সেইটুকু যে মানে বিদেশিদের যে সাপোর্ট পেত একটা পাকিস্তানি টুর্নামেন্ট, সেটাও কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে। পিএসএলে আর কোনো বিদেশি খেলোয়াড় যাবে না। আর যদি কোনো টিম বিদেশি খেলোয়াড়ও পাঠায় তাহলেও কিন্তু সেই টিমের নাম আইসিসি তার টপ 10-এর লিস্ট থেকে বাদ দিয়ে দেবে। তো অন্যান্য দেশরা তো আর পাকিস্তানে গিয়ে নিজেদের দেশের নাম আর নিজেদের প্লেয়ারের নাম খারাপ করতে চাইবে না আইসিসির বিরুদ্ধে গিয়ে, তাই পিএসএল থেকে তারা নিজেদের নাম তুলে নেবে। তার সাথে সাথে যে 280 কোটি টাকার ফাইন হচ্ছে পাকিস্তান ইন্ডিয়ার সাথে না খেলার জন্য, সেই ফাইনটাও কিন্তু আইসিসি উসুল করে নেবে পাকিস্তানের থেকে। পাকিস্তান যে কিনা একটা ভিখারি দেশ, যার কাছে কিনা কোনো পয়সাই নেই নিজেদের দেশ চালানোর মতো, বারবার চায়নার থেকে পয়সা নেয়, একবার আরবের থেকে পয়সা নেয়, বিভিন্ন কান্ট্রির থেকে পয়সা নিয়ে নিয়ে নিজেদের দেশ চলছে, মানে ধার বাকিতে চলছে। বাসে লেখা থাকে না যে নগদ ধার বাকি থেকে, মানে ধার বাকি থেকে সাবধান, নগদে বিশ্বাস করুন। ঠিক পাকিস্তানের অবস্থা এরকম। ওদের দেশের বর্ডারে লিখে দেওয়া উচিত যে ধার বাকি কিন্তু পাকিস্তানকে কেউ দেবে না, তাহলে কিন্তু কোনো মতেই তা শোধ আসবে না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মনে হয় পাকিস্তান কি এই টুর্নামেন্ট খেলবে? আর টুর্নামেন্ট খেললেও তারা কি ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলবে? কারণ পাল্টি মেরে যাওয়ার স্বভাবটা কিন্তু পাকিস্তানের বরাবর আছে, মানে পাল্টিবাজ একটা দেশ হচ্ছে পাকিস্তান, যেই দেশের খেলোয়াড়রা কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে আবার এক দুদিন পরে সেই টিমে কামব্যাক করে ফেলে, তার নাম হচ্ছে কিন্তু পাকিস্তান। আর ভারতীয় Cricket বা আদার্স ক্রিকেটে কিন্তু সেরকম খুবই কম দেখা যায় যে রিটায়ারমেন্ট নেওয়ার পর কিন্তু আবার সেই প্লেয়ারটা আবার নতুন করে টিমের হয়ে খেলতে চাইছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় 280 কোটি টাকার ফাইন কি পাকিস্তান হজম করতে পারবে আইসিসির থেকে, নাকি ইন্ডিয়ার সাথে তারা খেলে সেই ফাইনটাকে আবার মুকুব করবে? অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে তোমাদের মতামতটি জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে ক্রিকেটের অন্য টপিকের পরবর্তী একটি ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।